আসসালামু আলাইকুম। ভোকাবুলারি বিল্ডিং ক্লাসে আজকে আমরা এমন কিছু শব্দ নিয়ে আলোচনা করব যেগুলোর মানে উচ্চারণ সব এক কিন্তু মিনিং আলাদা। হ্যাঁ, একই রকম উচ্চারণ কিন্তু স্পেলিংও আলাদা, মানে মিনিংও আলাদা, অর্থ আলাদা। এরকম কিছু শব্দ নিয়ে আলোচনা করব। সো শুরু করি। প্রথম হচ্ছে সিট। সিট মানে আমরা জানি এস I T, seat মানে হচ্ছে বসে পড়া, এটা ভার্ব, এটা হচ্ছে ভার্ব। আর একটা উচ্চারণ একই রকম, এই সিট মানে হচ্ছে আসন, আসন মানে বসার জায়গা, এটা হচ্ছে নাউন। দুই নম্বর হচ্ছে মিট। মিট মানে সাক্ষাৎ করা, এটা হচ্ছে ভার্ব, মানে দেখা করা আর কি। আর মিট মানে হচ্ছে মাংস, এটা হচ্ছে নাউন, উচ্চারণ কিন্তু সেম। এটা হচ্ছে যে দেয়ার, দেয়ার হচ্ছে অ্যাডভার্ব, এটা হচ্ছে অ্যাডভার্ব অফ প্লেস, দেয়ার। আবার এটা হচ্ছে পসেসিভ প্রোনাউন, এটা হচ্ছে প্রোনাউন, দেয়ার মানে তাদের। হেয়ার মানে এখানে, এটা অ্যাডভার্ব। আবার হেয়ার মানে চুল, এটা হচ্ছে নাউন। নো মানে জানা, এটা ভার্ব। আবার নো মানে না, এটা এটা সাধারণত অ্যাডভার্ব হিসেবে বসে। আবার আওয়ার, আওয়ার মানে ঘন্টা, এটা এটা হচ্ছে যে নাউন হিসেবে ব্যবহার হয়। আরেকটা হচ্ছে যে আওয়ার মানে আমাদের, এটা হচ্ছে প্রোনাউন, পসেসিভ প্রোনাউন। সি মানে দেখা, এটা হচ্ছে ভার্ব। আবার সি মানে সমুদ্র, এটা হচ্ছে নাউন। সুইট খাপ খাওয়ানো, এটা ভার্ব। আবার সুইট মানে হচ্ছে মিষ্টি, এটা হচ্ছে এক ধরনের খাবারের নাম। রাইট মানে ঠিক, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। আবার এটা হচ্ছে যে রাইট মানে লেখা, এটা ভার্ব। ফ্লাওয়ার মানে ময়দা, ফ্লাওয়ার মানে ফুল, এটা হচ্ছে নাউন, এটা হচ্ছে এটাও নাউন। তো এরকম অনেকগুলো শব্দ আছে যেগুলোর সেম প্রোনাউন্সিয়েশন বাট সাউন্ড মানে একই রকম, প্রোনাউন্সিয়েশন একই রকম কিন্তু অর্থ আলাদা। তো এরকম আর কি শব্দ আছে সেগুলো কমেন্ট বক্সে জানাবো আমরা। নেক্সট ক্লাসে আমরা আবার নতুন কোনো শব্দ নিয়ে আলোচনা করব। সো ধন্যবাদ।